কবরস্থানে রাত 2টার পর।
প্যারানর্মাল মাহেস্টি, এখানে ভৌতিক ঘটনা শোনানো হয়।
শীতের রাত, পুরো গ্রামটি ঘুমিয়ে পড়েছে। তুষারের সাদা চাদরে ঢাকা বাতাসে কিছুটা ঠান্ডা। কবরস্থানটির এক কোণে দাঁড়িয়ে আছে কিছু পুরনো ভাঙা কবরের লেখার নাম। অনেকের নামই মুছে গেছে। গ্রামের লোকেরা এই কবরস্থানকে ভয় পেত, বিশেষ করে রাতের বেলা। তাদের বিশ্বাস ছিল রাত 2টার পর এখানে অদ্ভুত কিছু ঘটে। এই গ্রামের একজন যুবক সুমন ছিল দুরন্ত। সে অতি উৎসাহীভাবে গল্প শোনার জন্য সবসময় কৌতূহলী ছিল। একদিন গ্রামের বন্ধুদের সঙ্গে বসে কবরস্থানের রহস্য নিয়ে আলোচনা করতে থাকে। সবাই বলল যে রাত 2টার পর সেখানে ভূতের উপস্থিতি দেখা যায়। কিন্তু সুমন এইসব কথাকে কুসংস্কার মনে করে। সে ঠিক করল সে রাত 2টার পরে কবরস্থানে যাবে এবং সবকিছু প্রমাণ করে দেখাবে যে এইসব কেবল গল্প। রাতের আকাশে অন্ধকার মিলে গেছে। সুমন সময় মতো কবরস্থানে পৌঁছায়। তার হাতে একটি টর্চ এবং সাহসের একটি বড় বোতল। চারপাশে কেবল পাখির ডাক এবং রাতের নিস্তব্ধতা। সে হেসে নিজেকে বোঝাতে থাকে যে সে কিছুর ভয় পায় না। কবরস্থানে প্রবেশ করার পর সে হালকা বাতাসে অনুভব করে যেন কেউ তাকে ডাকছে, কিন্তু সে সেই সব উপেক্ষা করে। কবরস্থানের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে সে দেখতে পায় কিছু পুরানো কবরের নাম মুছে গেছে। সেখানে দাঁড়িয়ে সে ভাবতে থাকে কিভাবে লোকেরা এসব নিয়ে এত ভয় পায়। সে একটি কবরের কাছে গিয়ে টর্চের আলো ফেলে। কবরটির নাম দেখে তার বুকের ভেতর শীতলতা ছড়িয়ে পড়ে। নামটি ছিল মিতু, যে একটি গ্রামের সবচেয়ে জনপ্রিয় এবং হাস্যোজ্জ্বল ছেলে ছিল, কিন্তু অস্বাভাবিকভাবে মারা গিয়েছিল। সুমন তখন অনুভব করে কবরের ওপরে কিছু অদ্ভুত চিহ্ন আঁকা আছে। সে এগিয়ে গিয়ে চিহ্নগুলি দেখতে চেষ্টা করে। হঠাৎ একটি শব্দ শুনতে পায়। শব্দটা যেন কেউ তাকে ডাকছে। সে চমকে ওঠে, কিন্তু সাহস হারায় না। আবার সে সেই শব্দের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণের মধ্যে তার চারিপাশের বাতাস ভারী হয়ে যায়। সে মনে করে হয়তো এটা তার মনের ভ্রমণ। ঠিক তখনই তার টর্চের আলো অন্ধকারের মধ্যে কিছু একটা দেখতে পায়। সে অদ্ভুতভাবে অবাক হয়ে যায়। সেখানে একটি অন্ধকার ছায়া দাঁড়িয়ে আছে। সুমন হৃদয়ে ভয় অনুভব করে। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করে। সে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে।
কি চাস?
ছায়াটি হঠাৎ করে বলল। ভয়ে সুমনের শরীর কাঁপতে থাকে। সে জানে না সে কিভাবে প্রতিক্রিয়া জানাবে। মিতু, সে বলল। ছায়াটি একদম কাছে চলে আসে। সেই অন্ধকারের মধ্যে একটি মুখ দেখা যায়। চোখ দুটি অন্ধকারে লালচে। সুমন প্রায় চেতনা হারানোর মতো অনুভব করতে থাকে।
কেন এলি সুমন?
ছায়াটি বলল।
কবরস্থানের রাতে আসার কি দরকার?
সুমন কিছু বলার আগেই ছায়াটি অস্থিরভাবে হাসতে শুরু করে। হাসির আওয়াজ কেমন যেন অস্পষ্ট ও ভয়ঙ্কর লাগছিল। সুমন তার কল্পনাকেও অতিক্রম করে। এই পরিস্থিতিতে সে একদম ভেঙে পড়ে।
আমি এখানে শান্তি চাই, কিন্তু তোরা সব সময় এখানে আসিস, আমাকে ভুলে যা।
ছায়াটি বলল। সুমন বুঝতে পারে এটি সত্যি মিতুর আত্মা। সে চেষ্টা করে তার অজানা ভয়কে দূরে সরিয়ে রাখতে। আমি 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 তোমাকে সাহায্য করতে এসেছি, সুমন শেষ পর্যন্ত বলল। মিতুর আত্মা তার দিকে তাকিয়ে থাকে।
হেল্প! কেউ কি সত্যি সাহায্য করতে পারে?
সে বলল। তার মুখে কষ্টের চিহ্ন স্পষ্ট।
তুমি কেবল আমার কবরের পাশে দাঁড়িয়ে আছো, কিন্তু কেউ আমাকে শুনতে পায় না।
সুমন অনুভব করে মিতুর কষ্ট সত্যিই গভীর।
তুমি যদি সত্যি সাহায্য করতে চাও তাহলে আমাকে মুক্তি দাও। আমি এখানে আটকা পড়ে আছি।
মিতুর কথায় সুমন আরও বেশি হতাশ হয়ে পড়ে। কিভাবে মুক্তি করব? সুমন জিজ্ঞাসা করে। মিতু বলল,
তুমি যদি আমার নামের সঙ্গে একটি প্রদীপ জ্বালাও এবং সন্ধ্যার আগে আমাকে স্মরণ করো, তাহলে আমি মুক্তি হব।
সুমন তার সাহস সঙ্গ করে। আমি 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 তোমার কথা শুনবো,
কিন্তু আমি চাই তুমি আমাকে শান্তি দাও।
আমি তোমার আত্মা মুক্তি করার প্রতিশ্রুতি দিচ্ছি, সুমন বলল। মিতুর মুখে এক ক্ষণিকের জন্য একটি শান্তি ছড়িয়ে পড়ে।
তুমি সত্যি সাহসী, তবে মনে রেখো, রাত 2টার পর এখানে আসা তোমার জন্য ভালো নয়।
মিতু ধীরে ধীরে অন্ধকারে বিলীন হয়ে যায়। সুমন অবাক হয়ে যায়। সে এখন কেমন যেন এক অন্য দুনিয়ায় প্রবেশ করেছে। সে বুঝতে পারে তাকে ফিরে যেতে হবে। পিছনে ফিরে সে কবরস্থান থেকে বেরিয়ে আসে। এখন সে জানে কবরস্থানে আসার সেই শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা তার কাছে অনেক বড় শিক্ষা। বাড়িতে ফিরে এসে সে স্থির করে আগামীকাল থেকে মিতুর মুক্তির জন্য প্রার্থনা করবে এবং গ্রামের লোকজনকে তার কাহিনী জানাবে। অতএব সুমনের সাহস ও মিতুর কষ্টের এক মিশ্রণ থেকে একটি নতুন অধ্যায় শুরু হয়। কবরস্থানের ভয় কাটিয়ে সুমন বুঝতে পারে মৃত্যু কখনো শেষ নয়, এটি কেবল একটি নতুন দিগন্তের সূচনা। গল্পটা তোমাদের সবাইয়ের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে শুনে, তাহলে একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করবে। এই রকম নতুন নতুন আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি আমাদেরকে গল্প পাঠাতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে পাঠাতে পারো, না হলে কমেন্টে লিখে পাঠাতে পারো। ধন্যবাদ।